আসসালামু আলাইকুম। কেমন আছেন আপু এবং ভাইয়ারা? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে তো শুক্রবার, সবাইকে জানাই জুম্মা মুবারক। আজকে তাফসিরকেও পাঠাইছি। এখন যেহেতু স্কুল কিছুদিন বন্ধ আছে, তো শুক্রবারে ওর বাবার সাথে বাজারটা করুক, বাজার করায় অ্যাটলিস্ট দেখুক, দেখতে দেখতে একদিন শিখা যাইব বা, তাই না? তো বাজারের জন্য ওর কারণে ঘরে নাস্তা বানাই নাই। আর আপনার এতদিন তো খুব ঝামেলা গেছে, একটানা তেরো দিন তাফসিরের পরীক্ষা ছিল, ভোর ছটার থেকে মানে কি একটা অবস্থা, কাজে লেগে পড়ছি। তো এখন মাত্র এই দুই দিন ধরে পরীক্ষাটা শেষ হলে একটু রেস্ট নিতেছি। তাই এখন বাজে কি বলবো আসলে, এটা শুভ দুপুর, এখন বারোটা বাজে। হ্যাঁ, এখন নাস্তাটা করতাছি। তো উঠছি দশটায়, বাট ওই যে বাজারে গেছে, ও আস্তে আস্তে ওদের যতটুকু সময় লাগছে, আর আমি চাটা রান্না করে রেডি করে রাখছিলাম, সব রেডি। তারপরও আপনার মনে করেন যে কিছু করার নাই, এতদিন একটানা তেরো দিন তাফসিরের পিছনে খাটছি, এখন এক সপ্তাহ রেস্ট না নিলে হবে না, মানুষ তো আমরা, তাই না? রেস্ট তো নিতে হবে অবসর টাইমে, এই আর কি। তো খাতির জমা, কোনো চিন্তা নাই, কোনো প্রেশার নাই যে সময় মতনই রান্না করতে হবে, একেবারে সময় মতন খাইতে হবে, এমন কোনো জায়গায় লেখা নাই গা বইয়ের মধ্যে, কিতাবের মধ্যে সব কিছু টাইমলি করতে হবে, বিষয়টা এরকমও না। হ্যাঁ, মানুষের ভালো মন্দ থাকতে পারে, অসুখ বিসুখ সব কিছু থাকতে পারে, তাই না? তো সবচেয়ে বড় কথাটা হইতাছে আমি কখন রান্না করতেছি এটা না, আমি তো টাইম মতন রান্না করে টেবিলে আইনা দিতে পারি ফ্যামিলির সবাইকে, এটা হলো বড় কথা, তাই না? তো আমি যত দেরিতেই আসি না কেন, আমি টাইম মতন রান্না কইরা রান্নাঘর থেকে বের হইয়া খাবার রেডি করতে পারি। আর আমরা পুরান ঢাকার মানুষ যে এক্কেবারেই দুইটা বাজেই ভাত খাইয়া ফেলাই, সকাল আটটায় নাস্তা করি, এরকম না কিন্তু বিষয়টা। আমাদের লাইফস্টাইল একদম অন্যরকম অন্য সবার থেকে। হ্যাঁ, তো আপনার এটাই স্বাভাবিক আসলে। এক একটা ফ্যামিলির এক একটা লাইফস্টাইল, খাওয়া দাওয়া সব কিছু অন্যরকম। তাই আপনাদেরকে বলছি যে ভিডিওটা দেখে একটা লাইক শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন আমার লাইফস্টাইলটা দেখার জন্য, কেমন? তারপর দেখলেন এখানে যা যা দেওয়ার, গরুর মাংসের মধ্যে সব কিছু দিলাম। দেওয়ার পরে দেন টক দই ছিল একটু, একটু টক দইও দিয়ে দিলাম। টক দই দেওয়াতে কি হয় আপনার গরুর মাংসটা খুব চটজলদি সিদ্ধ হয়ে যায়। আর গ্রেভিটা ও খুব ঘন হয় আর খাইতেও মজা লাগে। মেন কথা আপনার টক দই দিলে মাংসটা সিদ্ধ হয়ে যায়। এই। আর আজকে আলু দিয়ে গরুর মাংস রান্না করব। হ্যাঁ, কোনো ঝামেলা করতে চাইতেছি না। হ্যাঁ, যেহেতু এভাবে লেট, ঘুম থেকে দেরি করে উঠলাম, নাস্তা বারোটা বাজে করলাম, তাই এত ঝামেলা আসলে চাইতাছি না। একদম সিম্পল আপনার আলু দিয়ে ঝোল কইরা আজকে গরুর মাংস। আর বুধবারে আপনার মনে করেন যে বুধবার না বৃহস্পতিবার জানি, বুধবারই মনে হয় একটা ব্রয়লার চিকেন আনছিল। তো ওইখান থেকে মাংস বের কইরা একটু চিকেন কাবাব বানাবো, সিম্পল। আর এখানে পোলার জন্য গরম পানি দিলাম, যেহেতু আজকে অত ঝামেলা নেই। মাংসটা একটু নামায় রাখছি। মাংস এখন কোনো পানি দিয়া দিছি না, এখন আপনার চুলাটা কমায় রাখলে মাংসটা সিদ্ধ হবে, ঝোলটা একটু ঘন হবে, এই। আর এত বিষয় নেই লাড়াচাড়ার। তাই চিন্তা করলাম যে এক চুলায় গরম পানি দিই, আরেক চুলায় পোলাওটা বসায় দিই। গরম পানি দিয়ে রান্না করলে পোলাওটা ঝরঝরা হবে, ভালো লাগবে খাইতে। আর তাছাড়া শীতকাল, কলের পানিও আপনার মনে করেন যে ঠান্ডা বের হয়, গরম পানি দিলেই ভালো, তাড়াতাড়ি বলক আইসা পড়ে। আর শীতকালের কারণে কি হয়, গ্যাসও কিন্তু একটু কম থাকে। তো সব কিছু চিন্তা করেই আপনার মাংসটা নামাইয়া আমি গরম পানিটা দিলাম। তো এই তারপর আপনার মনে করেন আলু দিয়ে গরুর মাংস রান্না। তো আগে আমার শ্বশুরবাড়ির মানুষ তো আপনার মনে করেন যে আলু দিয়ে গরুর মাংস খাবে, আলু ওরা কোনো কিছু যে দিতেই চায় না। যেমন করলা ভাজিতে আলু, তারপরে লাউ শাকে আমি আলু দেই। অনেক সময় পালং শাক রান্না করলে আমি একটু আলু দেই। পালং শাক তো আপনার যে কোনো মাছ দিয়া আলু দিয়া রান্না করা যায়। আলু দিলে আপনার মনে করেন যে শ্বশুরবাড়ির মানুষগুলা নাক ছেটকায়। আমি বুঝলাম না কিছু। দেখেন আজ থেকে তিরিশ বছর আগে হ্যাঁ গরুর মাংস পোলাও এটা শুনলে শ্বশুরবাড়ির মানুষ নাক নাক চেটকাইতো। আর এখন দেখেন তিরিশ বছর পর এই গরুর মাংস আর পোলাও খাবারটা এখন কত এক্সপেন্সিভ হয়ে গেছে গা। এখন কয়জন খায়? না গরিব না মধ্যবর্তী মানুষ কয়জন খায়?
তো তো এরকম আছে আমার চোখের দেখা, যারা বলছে ওরাও এখন চোখে দেখে না গরুর মাংস। যাই হোক, আসলে আলু দেওয়া রান্না করলাম দেখে মনে হইল কথাটা। যেই বলছে আসলে নাম বলার দরকার নাই, কিন্তু ওই টাইমে তো ঠিকই আমি কষ্ট পাইছিলাম, তাই না? এই জন্য আর কি কষ্ট পাইছিলাম দেখেই আপনার মনে করেন যে আমি মনে রাখছি। যাই হোক, তারপর তানজিনা ওয়াশরুমেও আমরা সবাই রেডি, তানজিনার জন্য বসে আছি। তো প্রাণের স্বামীরে বললাম তোমাকে দিয়ে দিই, তুমি খাও। তো ওই যে দুইটা টিকা দিছি, সালাদ নিছে, ঝোল আলু মাংস নিতাছে আর খাইতাছে। তো আজকে এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।